নিষেধাজ্ঞার ছয় মাস পেরিয়ে গেলেও কাঁচা বাজারে পলিথিনের ব্যবহার কমেনি। বাজার ঘুরে দেখা যায়, ক্রেতা বিক্রেতা কেউই নিষেধাজ্ঞা মানছেন না। তবে বিক্রেতারা বলছেন, বাজারে পলিথিনের সরবরাহ অনেকটাই কম। দুই হাজার দুই সালে পরিবেশ রক্ষায় বাংলাদেশ সরকার পলিথিন ব্যাগ উৎপাদন, বিপণন ও ব্যবহার নিষিদ্ধ করে। এরপর দুই হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর থেকে সুপার শপগুলোতে এবং পয়লা নভেম্বর থেকে কাঁচা বাজারে এই নিষেধাজ্ঞা কার্যকরের ঘোষণা আসে। সরকার পলিথিন বিক্রি ও পরিবহন নিষিদ্ধ করলেও দেদারসে বিক্রি হচ্ছে তা। বাজার থেকে শুরু করে যে কোনো পণ্য বেচাকেনায় ব্যবহৃত হচ্ছে সর্বত্র। সহজলভ্য ও পাটের ব্যাগের সরবরাহ কম থাকায় পলিথিন কিনছেন ক্রেতারা।
পলিথিন তো আমাদের দেশের জন্য খুবই একটা খারাপ বিষয়, তবে আমরা চেষ্টা করতেছি বাংলাদেশে পাটের যে ব্যবহার আছে, যে ব্যাগগুলো আছে, এগুলো নেওয়ার জন্য। এখন এই ব্যাগগুলো অ্যাভেলেবেল তো থাকতে হবে, বাজারে কিন্তু পলিথিন অ্যাভেলেবেল আছে। তো আশা করি পলিথিন বন্ধ করলে আমরা পাটের ব্যাগ ইউজে অভ্যস্ত হব।
আমরা পলিথিন কিনতে বাধ্য হয়েছি, কিন্তু আমাদের মার্কেটে তো এরকম অ্যাভেলেবেল পাওয়াও যায় না। আবার প্রত্যেকটা জিনিসের দাম বেশি, যার জন্য ওগুলো আমরা যারা ব্যবসা করি আমাদের পোষায় না, এর জন্য আমাদের পলিথিন নিতে হয়।
উৎপাদন বন্ধ করে দেয় তাহলে তো আমরা পলিথিন ব্যবহার করব না। উৎপাদন হচ্ছে বিধায় তো আমরা ব্যবহার করছি।
ক্রেতাদের এই দাবি অস্বীকার করে বিক্রেতারা বলছেন, সরকার পলিথিন ব্যাগ নিষিদ্ধ করায় এর সরবরাহ অনেকটাই কমে গিয়েছে। এর বিপরীতে বাজারে বেশি বিক্রি হচ্ছে কাপড় ও কাগজের ব্যাগ।
ভাবে অনেক পলিথিন আস্তে আস্তে কমাই দিতে আছে যে পলিথিনে মানুষের ক্ষতি, প্রাকৃতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত, এই কারণে এই পলিটা মানুষ কম কেনে এখন।
সবাই মানুষ সচেতন হয়ে গেছে আর কি, আগের থেকে মানুষ সবাই সচেতন বেশি। এখানে আপনার সাপ্লাইও কম, ওইভাবে চলে না আর কি। এখন হলে আপনার নেট ব্যাগটা আর ইয়া টিস্যু ব্যাগটা বেশি ব্যবহার হচ্ছে।
বিকল্প হিসাবে পাটের ব্যাগের সহজলভ্যতা ও সরবরাহ বাড়লে পলিথিনের ব্যবহার অনেকটাই কমবে আশা করছেন সংশ্লিষ্টরা। সৈয়দ মাদিহ অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, ঢাকা।